আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এমন একটা জায়গায় আছি যে জায়গাটাতে কোনো দিন আসবে বলে মনে হয় না, কারণ এরকম একটা প্লেস। এইখানে আমার বাম পাশে যে বাড়িগুলি দেখতেছেন এটা মনে হয় একটা হাসপাতাল। আর সিলেটিরা প্রায়ত এরকম বাড়িঘরগুলি করে থাকে বেশি। আর আমি যে জায়গাটা দেখাচ্ছি এই জায়গাটা হচ্ছে খুবই দেখেন একদম মানে হাওর যদি কাউকে বলে, এই হচ্ছে হাওরের চিহ্ন, মানে শুরু সূচনা। আর এই ব্রিজ, এই ব্রিজগুলি আপনি ভয়ঙ্কর সেতু বললেও কোনোরকম ভুল হবে না, কারণ এই যে জায়গাটি, এই জায়গা দিয়ে আপনার প্রচুর প্রচুর মানে প্রচুর সমস্যা নিয়ে আপনার থাকতে হবে এইখানে থাকতে হলে। এটা হচ্ছে বিয়ানীবাজার বর্ডার এলাকা। আপনার এখানে আপনার এই সাব্বির বিন জাদান যেটা আছেন ইউটিউবার, ফেসবুকে থাকে, তার বাড়ি এইখানে। তো আমি এখানে ঘুরতে এসেছিলাম, যার কারণে তার সাথে দেখা দেখা করা, আর কিছুই না। এইখানে যা আরও আছে, এখানে অনেক মানুষেরই <laughs> জন্ম। তো তারপরও আমি যেটা বলতেছি, যেটা বলার উদ্দেশ্যই আমার এখানে, যে রাস্তাগুলি দেখেন আর বাড়িগুলি দেখেন, এইখানে আপনি যদি কোনো মানুষ আসে এবং এইখান থেকে যদি আপনি চিন্তা করেন যে চিকিৎসা করবেন, এবং দেখেন হাওড়ার মাঝখানে কয়েকটা বাড়ি, কয়েকটা বাড়ি আপনি দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই দেখেন কয়েকটা বাড়ি, আমি যদি জুম করে দেখাতে পারতাম তাহলে সবচেয়ে উত্তম হতো। এইখানে গাড়ি দিয়ে মানুষ যাতায়াত করে, হয়তো কোনো প্রয়োজনে বিশেষ এবং ছোট্ট ছোট্ট প্রয়োজনে তারা এখানে আসে। এছাড়া মনে করেন যে এখানে আসা না আসাই সমান। আর আমি যদি একটু জুম করে দেখাই আপনাদেরকে, যদি ভুল না হয়, যে এই যে দেখেন আমি যে বাড়িগুলি দেখাচ্ছি, দেখেন কীরকম একটা বাড়ি ছাড়া ছাড়া, এই যে এখানে আসা শেষ। তো এই জায়গায় মানুষ বসবাস করতেছে। এই যে দেখেন একটা বাড়ি আমার সামনে আছে, ডান দিকে একটা বাড়ি, আশেপাশে কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই, এই বাড়িটাই শুধু আছে। আপনি যদি এই বাড়িতে সারাদিন ডাকাতি করে খাওয়া দাওয়ার পরে হ্যাঁ সব নিয়ে চলে যায়, তাহলে কিন্তু এখান থেকে আর বাঁচার কোনো ব্যবস্থা নেই। তো এইরকম এলাকায় প্রত্যন্ত অঞ্চল বাংলাদেশের বিভিন্ন স্থানে রয়েছে, যে অঞ্চলগুলি আমরা সাধারণত ভাবতেই পারি না যে এরকম অঞ্চল থাকতে পারে। তো আমার কাছে সবচেয়ে খারাপ লাগে যারা ডেলিভারি রোগী আছেন, যারা অসুস্থ আছেন, যারা হার্টের প্রবলেম, বিভিন্ন সমস্যা জর্জরিত, তাদের কি অবস্থা, তারা কিভাবে এখানে চলাচল করে এবং এখান থেকে যায়, যাতায়াত করে থাকে। এবং এইখানকার মানুষগুলি একরকম এইখানকার মানুষের মতোই জীবিকা নির্বাহ করে এবং যাতায়াত করে চলে থাকে। আর এইখানে মানুষ দেখেন কত আনন্দে আছে, ঠিক আছে, খুব আনন্দে আছে, তারা মাছ ধরতেছে, এখানে বসবাস করতেছে, চলাচল করতেছে। কিন্তু কিভাবে যে থাকতেছে আমি বুঝতেছি না। মৌলিক যে চাহিদাগুলি মানুষের রয়েছে, এই চাহিদার শুধু বসবাসটা ছাড়া আর কিছুই মনে হয় না পূরণ হয় এখানে। তো তারা থাকতেছে আর কি, যাদের যে অভ্যাস, এখানে থেকে একটা মানুষের একটা অভ্যাস হয়ে গেছে, এখন আর তেমন কোনো কষ্ট হয় না। তো এই এলাকাটা আমি কেন দেখালাম, এই এলাকাটা শহর থেকে অনেক দূর, অনেক দূর, অনেক দূর ভাই, এই শহর থেকে অনেক দূর। আপনি না আসলে আপনি বুঝতে পারবেন না যে কত দূর। আমি ক্যামেরায় বন্দি করা আমার দ্বারা অসম্ভব, কারণ এত লং টাইম ভিডিও আমার হবে না। সুতরাং আমি যদি ভুল না করে থাকি, এই জায়গাটা আমি আপনাদেরকে দেখানোর জন্যই আমি ভিডিওটা করেছি। আর সন্ধ্যা হওয়ার পূর্বেই আমাকে এখান থেকে যেতে হবে, যার কারণে আমি রওনা দিয়েছি মেবি তিনটার দিকে, তিনটার দিকে রওনা দিয়েছি। এখন মেবি বাজে সাড়ে চারটা। আমার এখনও যাত্রাপথ শেষ হয়নি। দেখেন এখানে লেখা আছে ধন্যবাদ কবিরা গ্রাম, কবিরা গ্রাম, <laughs> কি একটা অদ্ভুত নাম, কবিরা গ্রাম। কবিরা গুণা করলে বড় গ্রাম, মানে বড় গ্রাম মনে সম্ভবত এরকম কিছু একটা। যাই হোক, এখানে নাম থাকতেই পারে, আননেসেসারি কিছুই না। তো আমার ভালো লাগছে এখানে এসে এক, এক হিসাবে মানুষ জানতে পারলাম যে এখানে এইরকম একটা পরিচিত মানুষ বসবাস করতেছে। এটা অবাক করার মতো একটা বিষয়। এবং মানুষ প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন জায়গায় বসবাস করে থাকে এসব স্থানগুলিতে। এবং বড়লোক যারা আছেন তারা শুধু খরিদ করার জন্য এখানে আসেন যে ওই জমিটা, এই জমিটা, ওই জমিটা আমি খরিদ করলাম, তারপর আর এখানে আর তাকে পাওয়া যায় বলে আমার মনে হয় না। তো এরপরে আরেকটা জিনিস আছে, আমি আপনাদেরকে কিন্তু দেখাবো। ওই জিনিসটা হচ্ছে এখানকার সৌন্দর্য। এইখানকার ভাই সৌন্দর্যও কিন্তু আছে। আপনি শুধু অসৌন্দর্যটা দেখলেন, সৌন্দর্যটা দেখলেন না, তা কিন্তু হয় না। আপনাকে আমি সৌন্দর্যটা দেখাবো এখানকার। এখানকার কিন্তু অনেক সৌন্দর্য রয়েছে। হ্যাঁ, এখানকার অনেক সৌন্দর্য রয়েছে। এটা গ্রামের যে চিত্রগুলি, আপনি এখানে আসলে আসলে আপনি চিত্রগুলিকে দেখতে পাবেন, আপনি অনায়াসে দেখতে পাবেন এবং খুব সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন এখানকার সৌন্দর্য কতটা সুন্দর এই এলাকাটা এবং এই এলাকার পরিবেশটা কতটা মনোমুগ্ধকর। এখানে একটা স্কুল আছে, এক দুই তিন চার, সরকারি স্কুল যেভাবে থাকে সাধারণত। আর স্কুলটার নাম হচ্ছে ইউ ইটা জরি না কি জানি নামটা, নামটা দেখালাম আপনি আপনাদের, আমার ইউটিউবে আছে, আমার ভিডিওতে আছে অবশ্যই। আলহাজ আলহাজ বড়লেখা উপজেলা থানা, বিয়ানীবাজার, এটা মনে সম্ভবত বিয়ানীবাজার থানার আর মসজিদ। তো ভাই খুব সুন্দর একটা ডাব, পর নারী কি লেখছে বোঝা যায় না। তো এই আর কি, এই এলাকার পরিস্থিতিটা এইরকম আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবং এই এলাকাটা খুবই সুন্দর। আমি এই যে একটা নদী যাচ্ছে, আমি ছেলেগুলোর সাথে একটু কথা বলি যে ভুল না করে থাকি। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আপনাদের অনুমতি নিলাম না, ভিডিওতে বন্দি করে নিলাম। আচ্ছা, আপনারা কি এদিকেই বাড়ি আপনাদের?
আমার বাড়ি এখানে, ওনাদের বাড়ি আর একটু দূরে, হরিনগর বাড়ি। ওই এটা হইলো অফিস বাজার।
আপনার বাড়িটা কি এখানেই?
জি, এখানে।
এখানেই আপনার বাড়ি?
এখানেই আমার বাড়ি।
এখানে আপনি কত বছর যাবত আছেন? জন্ম থেকেই?
এখানে তো আমার জন্ম, জন্ম থেকে এখানে আছে।
জন্ম থেকে এখানে। আচ্ছা, আমি একটু আপনার কাছে জানি, আমি এখানে প্রথম আসছি, তা আমার আসার পর একটা তিক্ত অভিজ্ঞতা হলো যে এইদিকেটা বাজার আছে, বাজারটার নাম জানা কি?
শাহবাজপুর বাজার।
শাহবাজপুর বাজার। আচ্ছা, তারার তো বেশি একটা বয়স হয়নি, অল্প বয়স মোটামুটি, ছোট্ট মানুষ।
জি।
তো এই শাহবাজপুর বাজারে মানুষ এখানে চলাফেরা করে কিভাবে? এখানে মানুষগুলি চলাফেরা করে কিভাবে?
এটা সাম্য সম্প্রীতি আছে সবসময়।
এবং না, আমি একটু বলি, চলাফেরা করে কিভাবে কথাটা হচ্ছে এটা যে অসুস্থ হইলে, মনে করেন যে হার্টের রুগী হইলে বা কারো যদি আপনার বাচ্চা ডেলিভারি বা কোনো বড় ধরনের কোনো সমস্যা থাকে, তখন এই রুগীগুলি আপনার কিভাবে, আপনি কিভাবে, না বুঝছি আমি, আপনি বলবেন হাসপাতাল, কিন্তু এই রাস্তা সাফার করে কিভাবে হাসপাতালে যায় বা মানুষের আয়ুকাল কি থাকে, ঠিক থাকে, একটু আমরা বলেন তো আমাকে।
এই রোগীগুলি বিয়ানীবাজার, এটা আসলে আমাদের দুর্ভাগ্য। যদিও একটা ব্রিজ হইছে সংলগ্ন, পাশাপাশি হইছে ব্রিজ হওয়ার কারণে, কিন্তু তারা এই রাস্তার দুরবস্থার কারণে অতি তাড়াতাড়ি কোনো জায়গায় যাইতে পারে না। আর এখানে একজনই ডাক্তার, শুধু এই ডাক্তার ফয়জুল আজিজ উনি ছিল, এখন দুই একজন আছে অবশ্য, কিন্তু ডেলিভারির জন্য তারা বড়লেখা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এটা কোনো মানসম্মত চিকিৎসা নাই এইটাতে, আর সরকারি ঔষধগুলোও নাই।
জি,
বিয়ানীবাজার উপজেলার অবস্থা মোটামুটি একটু ভালো, মনে করেন যারা ডেলিভারি রুগী যারা আছে তাদের জন্য একটু ভালো অবস্থা আছে, কিন্তু সরকারি যে ঔষধগুলা বা সরকারি সেবা যেভাবে মানসম্মত পাওয়ার কথা সব মানুষে এইরকম পায় না আসলে, এটাতে অনেক কমে কমা আছে।
এরকম কোনো কিছু সুযোগ সুবিধা পাওয়া যায় না। আচ্ছা, তোমরা এই যে তোমরা তো এখানে আছো, তোমরা মুখ থেকে একটু একটু তাদেরকে দেন যে তোমরা মুখ থেকে শুনতে চাচ্ছি যে এরকম সিচুয়েশনের ভিতরে থাকাটা কি ঠিক আছে, নাকি আমার মনে হয় বা বিজ্ঞ জ্ঞানীরা যারা বলতো যে তোমরা এইরকম জায়গায় থাকার চেয়ে শহর অঞ্চলে অল্প একটু জায়গাতে বসবাস করো, যেখানে খাদ্য, বস্ত্র, চিকিৎসা, স্বাস্থ্য সেবা যেটা সবকিছু যে মৌলিক চাহিদাগুলো পূর্ণ হয়, ওই জায়গায় থাকাটা কি উচিত, নাকি এইরকম জায়গায় থাকা উচিত যেই জায়গায় তোমার জীবনের নিরাপত্তাহীনতা, যে এখানে কিন্তু তোমার রাত্রেবেলা হইলে কিন্তু যাওয়ার কোনো ব্যবস্থা নাই, এখানে গাড়িও পাবা না, পাইলেও তোমার যাইতে যাইতে দুই তিন ঘন্টা লেগে যাবে।
জি। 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 জি জি। জি।
এই ব্যাপারে তোমার মতামত কি একটু শুনি।
এই ব্যাপারে যে মতামত হলো, যে জায়গায় আমাদের সুযোগ সুবিধা, যে জায়গায় ভালো মৌলিক চাহিদা যে জায়গায় মিটাইতে পারবো, ওই জায়গাতে আমার অবস্থান করাই হলো সাশ্রয় মনে করি।
আর এখনকার তো তোমরা তোমাদের মতো প্রযুক্তি ছেলেরা তো আরো অ্যাডভান্স, এরকম সিচুয়েশনে থাকাটা আমি মনে করি মোটেও ঠিক না।
জি জি
কারণ আগে নিজের স্বাস্থ্য এবং তোমার বোনকে দেখতে আসলে বা কোনো একটা মেহমান আসলে রাত্রেবেলা এইখানে অন্তত কোনো কিছু কিনা ঘরে নিয়ে যাইয়া পাক করিয়া ওই যে ওইদিকের লোকগুলো খাওয়ানো সম্ভবই না।
জি জি
আমি ফার্স্ট আসছি ভাই, আইসা আমার যে একটা অতিরিক্ত অভিজ্ঞতা হইলো, আমি একটা ধারণা হইলো যে আমি আসলে এরকম আমি সিচুয়েশনে আসি নাই, আসার পর আমার একটা যে ধারণা হইলো, এটা তোমার কেমন লাগলো এই যে বললাম এখন আমি?
জি। না, আমার কাছে খুবই ভালো লাগলো যে আমাদের এই জায়গায় আপনি পর্যবেক্ষণ করছেন, ভিডিও ধারণ করছেন, আমার কাছে ভালোই লাগেছে। আপনার
তো এইদিকে এখানে তো কোনো সুযোগ সুবিধা তেমন একটা নেই, তোমার ভবিষ্যৎ বসবাসের চিন্তা চেতনা কি তোমারটা একটু শুনি।
না, আমার ভবিষ্যতে চিন্তা যতটুকু পারি যে আমি এই সাইড থেকে সরে যাইতে চাই,
এখান থেকে একটু ডিভাইডেড হয়ে এমন একটা জায়গায়, হ্যাঁ, যেন তোমার তোমার পরিবার, তোমার বাচ্চা কাচ্চা, তোমার ভবিষ্যৎ সন্তানরা যেন একটা ভালো সিচুয়েশনে থাকে এবং তাদেরকে তাৎক্ষণিক একটা ব্যবস্থা দেখা যায়।
ভালো অবস্থানে মানে বসবাস করতে। জি
অনেক সময় দেখা যায় তেল থাকতে বাতি নিভে যায়, মানে ট্রিটমেন্টের অভাবে মানুষ মারা যায়।
জি জি জি।
তো যাই হোক, তোমাদের সাথে ভালো ভালো লাগলো কথা বললাম, আর আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো জনাব।
আমি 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 একটু একটু বলি,
একটু ওনাকে দেন।
আসলে আমাদের এই খেলা এই এলাকার জীবনমান উন্নয়ন খুব নিম্ন স্তরের, যেটা আসলে কাম্য নাই। যদিও আমরা গ্রামীণ গ্রামীণ অঞ্চলে বাস করি, তবুও আমাদের যে মৌলিক চাহিদাগুলা, যেমন মনে করেন স্বাস্থ্য, চিকিৎসা, বস্ত্র, বাসস্থান, এগুলার যাতে আমরা বা যোগাযোগ ব্যবস্থা বিশেষ করিয়া এগুলা যাতে ডেভেলপ হয়।
খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা।
এইটা যেমন শহরে হইতেছে এমন গ্রামে কোনো বৈষম্য দেখতে চাই না। এটা আমরা সবসময় চাই যে এটা সাম্যতা ফিরিয়া।
না, আমার কাছে খুব খারাপ লাগছে যে ওইখানে ইউরোপ, এখানে হচ্ছে মিডল ইস্ট।
আর জি, আমি আমি আপনার আপনার মাধ্যমে আপনার মাধ্যমে সংশ্লিষ্ট যারা আছে ওনাদেরকে আমি বিশেষভাবে এলাকার পক্ষ থেকে অনুরোধ করতে চাই যাতে এই রাস্তাঘাট যেগুলা আছে,
ওই রুটটা খুবই ভালো, ওই রুটটা খুবই সুন্দর, এবং এই রুটটা কিন্তু আমার ভালো লাগে না। মানে মহাসড়কটা যেরকম সুন্দর, এরকম সুন্দর জন্য এই রাস্তাটা করা হয়, তাৎক্ষণিক চিকিৎসা বা যে কোনো সুবিধার্থে মানুষ যাতায়াত অন্তত করতে পারে।
জি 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 জি, এটার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করতেছি আপনার মাধ্যমে। আল্লাহ তাআলা আপনারে অনেক
thank you. আর আমার ভিডিওগুলি যারা দেখবেন অবশ্যই এই জিনিসটা প্রচার করে দেবেন। এটা আপনি একটু ঠিকানাটা বলে দেন, এটা পূর্ণ ঠিকানাটা বলে দেন।
জাযায়ে খায়ের দান করুন। জি, এটা হইল গিয়া খাংলি ব্রিজ, খাংলি ব্রিজ, বিয়ানীবাজার থানা,
সিলেট বিভাগের, হ্যাঁ, বিয়ানীবাজার, সিলেট বিয়ানীবাজার থানায় হাংলি ব্রিজ, কানলি, কানলি ব্রিজ।
কানলি ব্রিজ। জি, কানলি ব্রিজ, এটা কালনি থেকে হয়তো কানলি বা
কানলি হইলো কেন? কালনি চলে আসছে। তো যাই হোক, আমরা চাই সব জায়গায় বৈষম্যবিহীন থাকুক, এখানে রাস্তাটা যেন মানুষ অন্তত সুখে শান্তিতে যাতায়াতটা অন্তত করতে পারে এবং চিকিৎসা ব্যবস্থাটা যেন ভালো থাকে, সেই জন্য যাতায়াত ব্যবস্থাটা খুবই জরুরি ঠিক রাখা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। ওকে, আসসালাম। এখানে তো ক্যামেরা অন আছে, আপনি আমার ইউটিউব বা ফেসবুকে গেলে পাবেন, ওমর ভাই লিখলেই পাবেন, আমার ছবি আছে লাল একটা ভিডিও, সার্চ করলে।
ভাই ভাই একটা প্লিজ একটা সেলফি নেই
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাই।
সেইটা এই ব্রিজের এটা একটু মাশাআল্লাহ, অনেক ভালো থাকেন।
আচ্ছা, thank you. আচ্ছা, ওকে, আপনি ওমর ভাই লিখে সার্চ দিলেই আমাদের মোটরসাইকেল আমার পাবেন, ছবি পাবেন অবশ্যই। লাল একটা গেঞ্জি গায়ে দেওয়া, ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আমি এখানে এসেছিলাম, আর আসার পর আমার ভাইয়ের সাথে কথা হলো, অনেকক্ষণ কথা বললাম। কথা বলার পর আমার একটা তিক্ত অভিজ্ঞতা, তিক্ত অভিজ্ঞতার কথা উনি জানালেন এবং এই এলাকার জীবনমান উন্নয়ন না, যার কারণে সমস্যা এবং মানুষ যাতায়াতে অনেক কষ্ট পায়, অনেকটা ব্যাঘাত ঘটে এবং এইসব অবস্থার কারণে দেখা যায় মানুষের কষ্টর কোনো শেষ নেই, দুর্ভোগের কোনো শেষ নেই। তো আমি সবসময় চেষ্টা করি ভালো কিছু আপনাদের উপহার দেওয়ার জন্য, ভালো কিছু দেখানোর জন্য। আর এইরকম একটা পরিস্থিতিতে মানুষ বসবাস করে কিভাবে আমি জানি না। আর এখানে অনেক বিত্তশালীরা আসে, তারা অবশ্যই থাকার জন্য আসে না, আমি যতটুকু ধারণা তারা এখান থেকে চলে যাওয়ার জন্যই আসে। এই চলে যাওয়ার জন্য কেন বললাম, এই জন্য বলছি যে এইখানে থাকার মতো কোনো পরিবেশ নাই, থাকার মতো কোনো পরিবেশ নাই, কোনো বিত্তশালী লোকেরা এখানে আমার মনে হয় না থাকবে বলে। তো যাই হোক, হায়াত মত সবারই আছে, বাসস্থান বসবাস প্রত্যেকের আছে, তা যারা অভ্যাস হয়ে গেছে তো হয়ে গেছে, আর যাদের অভ্যাস হয় নাই তারা তো আছেই। আর যাই হোক, মানুষ বিভিন্নভাবে আসে, বিভিন্ন সুবিধা অসুবিধা নিয়েই আসে। তো এখানে সম্ভবত বাজারটার নাম কালো কানলি, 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 এই জায়গার নামটা একটু বিদঘুটে, কানলি, কানলি, কার জন্য কানলি জানি না। তো আমি ভিডিওটা এখানে স্টপ করতেছি, সামনে গিয়ে অবশ্যই ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিওটার বাকি অংশ দেখাবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তারপরেও শেষ করার পরেও একটু বলা লাগে যে দেখেন কতটা অজপরা গায়ে হলে এখানে যে রাস্তা হয়েছে, আমি তো মনে করি এটাই বেশি। এখানে যে রাস্তা হয়েছে বর্ডার এরিয়া, এত সুন্দর একটা রাস্তা, হ্যাঁ এরিয়া, রাস্তা করে জায়গাটাকে কত সুন্দর করা যায়, কিন্তু না, এখানে এমন কোনো কিছুই করে না তারা। যাই হোক, শুধু রাস্তাই করে দিয়েছে, আর এই রাস্তাটার মানও তেমন একটা ভালো না।